টঙ্গীতে প্রভাষক বশির উদ্দিনের উদ্যোগে আয়োজিত এক মতবিনিময় সভা মুহূর্তেই রূপ নেয় জনসভায়। গাজীপুর থেকে সেলিম মাহমুদের তথ্য ও ছবিতে থাকছে বিস্তারিত। গাজীপুর ছয় সংসদীয় আসনে জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী টঙ্গী পশ্চিম থানা বিএনপির আহ্বায়ক প্রভাষক বশির উদ্দিনের উদ্যোগে আয়োজিত এক মতবিনিময় সভা মুহূর্তেই রূপ নেয় জনসভায়। ধানের শীষের পক্ষে ঐক্যের বার্তা দিলেন প্রভাষক বশির উদ্দিন। শুক্রবার টঙ্গীর বড়দড়া এলাকার হাজী পেয়ার আলী স্কুল মাঠে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। গাজীপুর ছয় আসনের টঙ্গী তিপ্পান্ন নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণের সাথে মতবিনিময় সভা করেন প্রভাষক বশির উদ্দিন। কিন্তু নেতাকর্মী ও সমর্থকদের ব্যাপক উপস্থিতির কারণে সভাটি আর মতবিনিময়ে সীমাবদ্ধ থাকেনি, পরিণত হয় এক বিশাল জনসমুদ্রে। বিভিন্ন ওয়ার্ড থেকে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন হাতে নিয়ে আসেন। মাঠ পেরিয়ে পার্শ্ববর্তী রাস্তা পর্যন্ত ছড়িয়ে পড়েছিল এক বিশাল জনস্রোত, যা প্রভাষক বশির উদ্দিনের প্রতি স্থানীয় জনগণের বিপুল সমর্থনকেই তুলে ধরে। প্রভাষক বশির উদ্দিন তার বক্তব্যে বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমি গাজীপুর ছয় সংসদীয় আসনে মনোনয়ন প্রত্যাশী। দল যদি আমাকে মনোনয়ন দেয়, তবে আমি আশা করি আপনারা সবাই আমাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তবে দল সাংগঠনিকভাবে যাচাই বাছাই করে যাকে মনোনয়ন দেবে সেই প্রার্থীর পক্ষেই আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে এবং ধানের শীষ প্রতীককে বিজয়ী করতে হবে। এই সময় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি গভীর আস্থা প্রকাশ করেন তিনি। প্রভাষক বশির উদ্দিন নিজে মনোনয়ন প্রত্যাশী হলেও দলের সিদ্ধান্তের প্রতি অনুগত প্রকাশ করে স্পষ্ট জানিয়ে দেন, দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষেই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এই জনসভা প্রমাণ করে গাজীপুর ছয় সংসদীয় আসনে তৃণমূলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ এবং ধানের শীষের বিজয়ের জন্য তারা প্রস্তুত। এমপি পদপ্রার্থী প্রভাষক বশির উদ্দিনের এই উদ্যোগে নির্বাচনী এলাকায় এক নতুন উদ্দীপনার সৃষ্টি হয়েছে। Desk report, B D post today, Tongi, Gazipur.